আপনার হাতে একটা আপেল অথবা একটা পেয়ারা দেওয়া হবে আর বলা হবে আপনি খাবেন আর এই যে আঙ্গুলটা নাড়াচাড়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার দ্বারা সম্ভব হবে?
দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে মোবারকবাদ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে। বিষয়টা হলো নামাজের মধ্যে এই যে আঙ্গুল এই যে এমনি নাড়াচাড়া করে, এই যে আপনি যে আঙ্গুলটা এমনি নাড়াচাড়া করেন, এই যে নাড়াচাড়া করেন নামাজের মধ্যে এভাবে ওঠানো শুরু করলেন থার্মোমিটার, আপনার হাতে একটা আপেল অথবা একটা পেয়ারা দেওয়া হবে আর বলা হবে আপনি খাবেন আর এই যে আঙ্গুলটা নাড়াচাড়া করবেন, আপনার দ্বারা সম্ভব হবে? হয়তো আপনি আপেল খাবেন, আঙ্গুলটা থেমে থাকবে এভাবে, অথবা আঙ্গুল নাড়াচাড়া করবে, আপেল আপনার মুখের মধ্যে থাকবে, খাওয়ার সুযোগ হবে না। এটা কারণ হলো যে আপনি যে আপেল খাবেন, আপেলের প্রতি একটা মনোযোগ থাকবে, আঙ্গুল নাড়াচাড়ার প্রতি একটা মনোযোগ থাকবে না। অথবা আপনি যে আঙ্গুল নাড়াচাড়া করবেন, আঙ্গুল নাড়াচাড়ার প্রতি একটা মনোযোগ থাকবে, আপেল খাওয়ার দিকে মনোযোগ থাকবে না। দুইটা কাজ একসাথে হবে না, বরং দুইটা দুইবারে করতে হবে। তো আপনি যে নামাজের মধ্যে এভাবে আঙ্গুল নাড়াচাড়া করলেন, নাড়াইতে থাকলেন নাড়াইতে থাকলেন, তো অবশ্যই যখন আপনার আঙ্গুল নাড়াচাড়াটা একদম স্থির রাখবেন, নাড়াইতে থাকবেন, তখন আপনার অবশ্যই তাশাহুদ পড়ার মধ্যে বিঘ্নতা ঘটবে। সুতরাং আপনি উত্তম পন্থা অবলম্বন করেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওখানে আপনি আঙ্গুল উঠান, ওই সময় পরে গোল বৃত্ত বানিয়ে আঙ্গুলটা এভাবে রাখেন, তখন তো আপনার উপর আমল হয়ে যাচ্ছে। তো পুরা সময় তো আপনার নাড়াতে হচ্ছে না, নামাজেরও বিঘ্নতা ঘটছে না। সুতরাং আপনার নামাজ যদি ইতমিনানের সাথে পড়তে চান এবং পুরা দিল মন দিয়ে নামাজ পড়তে চান, তাহলে অবশ্যই আপনার পরিপূর্ণ সুন্নাহর প্রতি খেয়াল রাখতে হবে এবং উম্মতের মুজতাহিদিন ইমামগণ যেই পন্থা আপনাকে বলে দিয়েছেন সেই পন্থা অবলম্বন করতে হবে। উত্তম জামানার লোকদের অনুসরণ করতে হবে, আশঙ্কাজনক জামানার লোকদের অনুসরণ করা থেকে বিরত থাকতে হবে।